সামুদ্রিক মাছ, দুধ, ডিমে, মাশরুমে অল্প পরিমাণে ভিটামিন ডি থাকে। সূর্যালোকে লেগে আমাদের শরীরের এই ভিটামিনের সংশ্লেষণ হয়, কিন্তু অনেকেরই ক্ষেত্রে সেই সুযোগ থাকে না। তাই এই ভিটামিনের অভাব হলে ভিটামিন সাপ্লিমেন্টের উপর নির্ভর করতে হয় বেশি। মানবদেহের বিভিন্ন জৈবিক কার্যকলাপ সুস্থভাবে পরিচালনার জন্য বিভিন্ন ভিটামিনের ভারসাম্য বজায় থাকা একান্ত আবশ্যক। ভিটামিনের অভাব শরীরের বিভিন্ন রকমের সমস্যা ডেকে আনে। ভিটামিন ডি শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। দাঁত হাড়ে মজবুত যেমন এই ভিটামিনের উপর নির্ভরশীল, তেমনি রোগ প্রতিরোধেও তা ভূমিকা নেয়। কিন্তু এই ভিটামিনের অভাবে ভোগে অনেকেই, বিশেষ করে মহিলারা। মহিলাদের মধ্যে এই ভিটামিনের অভাবের সমস্যা বেশি। তা থেকে মুক্তির জন্য ভিটামিন ডি ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। কিন্তু দিনের যখন তখন তা খেলেই হয় না, নির্দিষ্ট সময় খেলে তবেই সবথেকে বেশি কার্যকর হয় ভিটামিন ডি ক্যাপসুল খেলে। এই ভিটামিন ডি ক্যাপসুল কোনো সময় খেলে শরীরে তা সবথেকে বেশি শোষিত হয়, সে বিষয়ে জানিয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক। তিনি বলেছেন, সকালে ভিটামিন ডি ক্যাপসুল খাওয়া সবথেকে বেশি কার্যকর। এ বিষয়ে ওই চিকিৎসক বলেছেন, ভিটামিন ডি ক্যাপসুল সকালে খেতে হবে, তা তার পুষ্টিগুণ সবথেকে বেশি পাওয়া সম্ভব। ব্রেকফাস্ট বা লাঞ্চের সময় এই ভিটামিন খেতে হবে। সকালে খাবারের সঙ্গে এই ভিটামিন কেন খেতে হয় তা ওই চিকিৎসক জানিয়েছেন, কারণ এই ভিটামিন ফ্যাটে দ্রবীভূত হয়, তাই খাবারের মাধ্যমে যে ফ্যাট যায় সে সময় খেলে কাজ বেশি হয়। এছাড়া ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের সঙ্গে এই ভিটামিন খেলেও ভালো কাজ করে।